কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাস শেষ হয়ে জুলাইয়ের অর্ধেক সময় পেরিয়ে গিয়েছে, অথচ এখনও দেওয়া হচ্ছে না। তো এবার আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, খুবই খুশির খবর চলে এসেছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পটি। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে সরকার। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ এবং রবি দুটি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এবং সর্বোচ্চ একজন কৃষক 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পায়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি কোনো কৃষকের 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে সেই কৃষকটিকে বছরে 10,000 টাকা দেওয়া হয়ে থাকে। আর যদি কোনো কৃষকের 1 একরের নিচে জমি থাকে, যার যেমন জমি তাকে সেরকম টাকা দেওয়া হয়। আবার এর মধ্যেও ভাগ রয়েছে, ন্যূনতম যদি কোনো কৃষকের 1 ডিসমল থেকে 40 ডিসমলের মধ্যে জমি হয় তাহলে তাকে কিন্তু বছরে 4,000 টাকা দেওয়া হয়, 2,000 2,000 করে। আর যদি কোনো কৃষকের 41 ডিসমল থেকে 99 ডিসমলের মধ্যে জমি হয় তাহলে যার যেমন জমি তাকে সেরকম কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। এবার 2025 সালে কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা, কারণ 2025 সালে এখনও একটা কিস্তিরও টাকা দেওয়া হয়নি। প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা কৃষকরা পাবে। নিম্ন কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া হয় মূলত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে আমরা বেশিরভাগ সময়ই দেখেছি যে এই যে প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা সেটা কিন্তু জুন মাসেই দিয়ে দিয়েছে। জুন মাস কোনো দিনই পেরোয়নি। যতদিন পর্যন্ত কৃষক বন্ধু চালু হয়েছে এখন পর্যন্ত জুন মাস পেরিয়ে গিয়েছে, তারপর সরকার টাকা ছেড়েছে এরকম কিন্তু হয়নি, জুন মাসের মধ্যেই দিয়ে দিয়েছে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। খরিফ সিজনের টাকা এবার কবে দেওয়া হবে, কৃষক বন্ধুরা কবে সেই টাকা পাবে, কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। কারণ যেহেতু সময় পেরিয়ে গিয়েছে, চাষ শুরু হয়ে গিয়েছে, বীজতলা ফেলা বা চাষের কাজের জন্য টাকার দরকার, সারের প্রয়োজন, তার জন্য টাকার দরকার, মজুরি দিতে হবে, তার জন্য টাকার দরকার। সেই কারণে কৃষকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। তো কৃষকদের জন্য এবার আসতে চলেছে দারুণ সুখবর। 2025 সালে খরিফ মরশুমের যে 2000 এবং 5000 টাকা কৃষকরা পাবে তা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই জুলাই মাসেই কিন্তু তা দেওয়া হবে। সবার প্রথমে সেই টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা ও মুর্শিদাবাদ, হাওড়া। তারপরে বাকি জেলাগুলিতে টাকা ধাপে ধাপে দেওয়া হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে না, বিগত 4 বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে।
যে সকল সালগুলো নেই সেগুলো যদি দেখাই তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 22 সালে দিয়েছিল 27শে জুন, আর 23 সালে দিয়েছিল 26শে এপ্রিল এবং 2024 সালে দিয়েছিল 12ই জুন। তার মানে আমাদেরকে চারটা সাল দেখালাম প্রথম কিস্তি টাকা দেওয়ার, মানে খরিফ মরশুমের। প্রতিবারই দেখতে পাচ্ছেন ম্যাক্স টু ম্যাক্স জুন মাসেই দিয়েছে, মানে তিনটা সালে জুন মাসে দিয়েছে, কেবলমাত্র একটা সালে 2023-এ এপ্রিল মাসে দিয়েছিল, কারণ তখন পঞ্চায়েত ভোট ছিল, সেই কারণে আগাম টাকাটা এপ্রিল মাসে দিয়ে দিয়েছিল, নইলে বেশিরভাগ সময় জুন মাসেই কিন্তু দিয়েছে টাকা। তো সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, মানে কিছুদিন আগে তিনি সাংবাদিক একটা বৈঠক করেছেন, সেখানে জানিয়েছেন যে কৃষকরা এবছরে যে টাকাটা পাবে তা খুব শীঘ্রই দেওয়া হবে। তিনি কিন্তু কোনো রকম নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ারও নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে কৃষি দপ্তর তরফ থেকে জানা গেছে যে সমস্ত কাজ কিন্তু সেরে রাখা হয়েছে, সমস্ত কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড এসে গেছে। তো আমরা কিন্তু কৃষি অফিসে গিয়ে স্ট্যাটাস চেকও করেছিলাম, এই নিয়ে আগেও ভিডিও দিয়েছি, দেখেছিলাম যে সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। নিজেরা আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন না, সাইট কিন্তু বন্ধ রয়েছে। তবে কৃষি দপ্তরের ওনাদের নির্দিষ্ট ওনাদের আইডি পাসওয়ার্ড রয়েছে অফিস থেকে, সেটা লগ ইন করে সেখান থেকে কাস্টমার মানে কৃষকদের স্ট্যাটাস কিন্তু দেখে দিতে পারবে তারা। তো আপনারা কিন্তু গেলে কৃষি অফিসে ভোটার কার্ড এবং আপনাদের যদি আধার কার্ড থাকে সেগুলো নিয়ে গেলে তারা কিন্তু দেখে দিতে পারবে। তো আমরা দেখেছিলাম যে সেখানে অ্যাকাউন্ট ভ্যালিড এসে গেছে। তো কৃষি দপ্তর জানিয়েছে যে জুলাই মাস শেষ সপ্তাহেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 22 থেকে 31শে জুলাইয়ের মধ্যেই টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করা হচ্ছে। কারণ 21শে জুলাই একটা তৃণমূলের একটা বড় সভা রয়েছে, তারপরেই কিন্তু একটা প্রশাসনিক সভা হবে, সেখান থেকেই কিন্তু টাকা ছাড়া হবে। 21শে জুলাইয়ের আগে টাকা ছাড়ার কিন্তু সম্ভাবনা নেই। 22 থেকে 31শে জুলাইয়ের মধ্যেই কিন্তু টাকা ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যখনই টাকা ছাড়বে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, সমস্ত কিছু আমরা আপনাদেরকে অ্যাডভান্স জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না।